আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পপ স্টেশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে রেডিমেড থ্রি পিস আছে, নায়রা কাট আছে, আলিয়া কাট আছে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রথমে এটা দেখে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিই।
নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভাইদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এইটা।
এটা আমাদের শোরুম, আমরা কিন্তু হোলসেল করে থাকি।
আর পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সামনে রোজ রোজার ঈদ আসছে, যারা বিজনেসের জন্য হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন ঢাকা ঢাকার বাইরে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আপু এটা হচ্ছে সুসুতা নায়রা কাট,
এটার কাজটা কিন্তু basically embroidery, machine embroidery, but দূর থেকে মানে এটা দেখলে মনে হবে যেন সুই সুতা করা, ঠিক আছে? যেমন সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা আফগানি সালোয়ার, কটনের মধ্যে, ওড়নাটাও কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। সো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন।
এটা বুটিক্সের,
এটা বুটিক্সের, এটা বেসিক্যালি আপনাদেরকে বোঝায় কটনের মধ্যে ফুল ড্রেসটা বুটিক্সের কাজ করা, যেটাতে সিকোয়েন্স জরির কাজও আছে। জামার নিচেও সেম, সালোয়ারটা নিচে স্কিন প্রিন্ট করা, আর ওড়নাটা বিশাল বড় এবং পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। তো ভাই এটা কত থেকে কত সাইজ হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটার কালার দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের এই প্যান্টগুলোর একটু স্পেশালিটি দেখাই দিই। এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু আগে ছিল না, এটা এখন দেওয়া হয়েছে
এই যে নিচে আচ্ছা, এই জন্য কিন্তু এটা অনেকদিন লং লাস্টিং হয়, ঠিক আছে? আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। দামটা পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি রেড কালার। দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অল ওভার ভরাট এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা কালার হবে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা একই এক হাজার পঞ্চাশ।
একই দাম।
এটার সাথেও একই রকম কালার গ্যারান্টি হবে, একই রকম সালোয়ার হবে এবং ওড়না হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপু,
ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো,
আচ্ছা, এখন একটা একটা গর্জিয়াস কাজের ড্রেস দেখাবো।
এটার বডিতে কাজ এবং পুরো ড্রেসের ম্যাচিং কাজ আছে, সাথে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? ফুল ড্রেসটা ম্যাচিং এমব্রয়ডারি। এটা বেসিক্যালি গাউন, কাপড়টা মাসলিন কটন, মানে কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার পরতে চাইলে এই কালেকশনটা বেস্ট।
এটার এই কাজটা ব্যাক সাইডেও আছে কিন্তু।
ব্যাক সাইডে হাফ বডিতে হবে আর ওড়নাটা কাজ করা পিওরের মধ্যে। ভাই এটার দাম কত?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটা রেড কালার, এটা একটা আছে ব্ল্যাক কালার, দামটা একই
একই দাম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ।
এটার এটার একটা হলুদ কালার আছে, আমাদের কাছে ছবি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে ইয়েলো কালারটা পাওয়া যাবে।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখা, এই ড্রেসটা খুবই সুন্দর। এটা বেসিক্যালি হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের একটা ড্রেস, গলায় কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচেও কিন্তু কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম পড়ছে
এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
বডি সাইজ অ্যাভেলেবেল আছে, অরিজিনাল সুতি কাপড়ের।
এগারোশো টাকা। দেন এটা একটা আছে দেখুন কলি করা গাউন, এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ, ভিতরে ইনার আছে আর বডিতে এরকম বুটিক্সের কাজ হবে।
এটা জর্জেট ফ্যাব্রিক্সের, হ্যাঁ জর্জেটের মধ্যে।
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আমরা আট আটচল্লিশ বডিও দিতে পারবো যদি কেউ চায়,
আচ্ছা, এটা আটচল্লিশ বডিও দেওয়া যাবে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট হচ্ছে বুটিক্সের এই ড্রেসটা দেখাবো।
বুটিক্সের, এটা মনে হয় একটাই কালার না, গলায় কাজ করা, পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট।
হ্যাঁ, এটা একটাই কালার আছে। কাপড়টা খুব সুন্দর কাপড়, খাদি খাদি কটন টাইপের।
কাপড়টা হচ্ছে বেসিক্যালি খাদি কটন। আর ভিউয়ার্স, খাদি কটনের একটা প্যাটার্ন হয় একটু ভারী, যেটা আসলে ভাইয়ারা নিয়ে আসছে, এটা উইন্টারের জন্য স্পেশালি আনা হয়েছে। আবার খাদি কটন কিন্তু লাইট ওয়েট হয়, যেগুলো আমরা গরমের সময় দেখাই ওগুলো কিন্তু পাতলা, হ্যাঁ, আর এগুলো কিন্তু উইন্টারের জন্য কাপড়টা একটু হেভি আনা হয়েছে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। আর ভিউয়ার্স মানে চিন্তা করুন, নর্মালি কিন্তু কাজ ছাড়াই একটা রেডিমেড ড্রেস সেল হয় হাজার বারোশো টাকায়, সেখানে কাজ করা পাশাপাশি জরি স্টোন সবকিছু দিয়ে কাজ করা একটা ড্রেস ভাড়া দিচ্ছে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এটা বানাতে গেলেও ছয়শো টাকা নিবে মাত্র।
দেন এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, এটা কিন্তু আবার স্টোনের কাজ।
এটা স্টোন ফুল বডিতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্টোনের কাজ করা আছে।
ওকে, সাথে ওড়না রয়েছে, ওড়নাটাও স্কিন প্রিন্ট করা, দামটা পড়বে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা সি গ্রিন কালার, এই যে এক হাজার পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় এবং স্কিন প্রিন্ট করা থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
ওড়নাগুলা হিউজ লম্বা চড়া, প্রচুর লম্বা চড়া।
আরেকটা আছে রেড কালারের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে,
এটা হচ্ছে প্যান্টের অংশটা, প্যান্টের কাপড়,
আর ওড়নাটা হবে একই রকম এক হাজার পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বডিতে ফুল ড্রেসে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার দাম পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে, বডিতে পার্ল ওয়ার্ক, সাথে সালোয়ার ওড়না থাকবে, এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার প্যান্টটা এই যে বাটার সিল্কের,
আর ওড়নাটা কটনের মধ্যে সেম আটশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা একটা কুর্তি আছে, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা, হাতায় প্যান চিকেনের কাজ করা, গলায় প্যানেল, হাতায় প্যানেল, পুরো প্যানেলগুলো হচ্ছে অর্গান চিকেনের চিকেন প্যানেল, চিকেন কাজের মধ্যে।
এটা চিকেন কারি কাজের আপু, এটা সুতি কাপড়ের,
এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে থ্রি পিস কুর্তি, এটা গোলের মধ্যে, আর এই প্রিন্টটা ব্যাক সাইডেও হবে, আর সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কটন কাপড়।
সুতি কাপড়ের। এটার কপিটা আসছে, এটা বাটার সিল্ক কাপড়, আর কাপড়টাও ভালো না, আমাদেরটা অরিজিনালটা।
আচ্ছা, দাম কত এটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। দেন এটা হচ্ছে একটা সুন্দর আলিয়া কাট ড্রেস, যদি এটা গোলের মধ্যে বাট আলিয়া ডিজাইন, ফুল ড্রেসটা মাল্টি কালারে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ
ভিতরে কিন্তু এগুলো সবই সুতা দিয়ে কাজ করে, এবং এটা ব্যাক সাইডেও এই কাজটা আছে আপু।
করা, কাজটা করা হবে, এবং ওড়নাটা পুরোটা এরকম গর্জিয়াস প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
দাম কত এটা? তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে,
এটা একটা থ্রি পিস আছে, স্টুডেন্ট বাজেটে দিব।
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হবে আপনার চারপাশে পার করা।
এটা বাটার সিল্কের,
এটার দাম
এটার দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা ড্রেস আছে, এটার বডিতে হাতায় কাজ করা থাকবে, জামার নিচেও একটা প্যানেল হবে যেটা অর্গ্যানজার প্যানেল, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, এবং ওড়নাটা অর্গ্যানজার প্যানেল হবে, ফুল ওড়নাতে কাজ করা। এটার দাম কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখে, এটা থ্রি পিস কোট সেট, এটা গোলের মধ্যে আর কি, গলায় বাটন আর খাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারটা হবে সেম প্রিন্টের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে।
এটা প্যান্টটা,
এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু পপ স্টেশনে। আরেকটা দেখাচ্ছি আলিয়া কাট, এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা, হেভি কাজের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে পুরোনাটা প্রিন্ট করা। দামটা পড়ছে, সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে পপ স্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো সতেরো।
বারোশো পঞ্চাশ টাকা।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।